সময়ের সাথে সাথে বাবর আজম হারিয়েছেন টি-টোয়েন্টিতে খেলার যোগ্যতা। আধুনিক ক্রিকেটে টি-টোয়েন্টি ফরম্যাটে একজন ব্যাটারের কাছে যে প্রত্যাশা থাকে তার সবটুকুতে হতাশার জল ঢেলে দিয়েছেন পাকিস্তানের এই অধিনায়ক। এমনটাই মনে করছেন পাকিস্তানের সাবেক অলরাউন্ডার শোয়েব মালিক আর ভারতের সাবেক Cricketer পার্থিব প্যাটেল। পাকিস্তানের টি-টোয়েন্টি অধিনায়ক বাবর আজমের বেশ সমালোচনা করেন শোয়েব মালিক। বাবর যে কোনো আন্তর্জাতিক মানে টি-টোয়েন্টি খেলা দলের সদস্য হিসেবেও থাকার যোগ্যতা হারিয়েছেন বলে মনে করেন তিনি। সর্বশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপের আসরে গ্রুপ পর্ব থেকেই বিদায় নেয় পাকিস্তান। তবে লজ্জার মাত্রা বেড়ে যায় খর্বশক্তি যুক্তরাষ্ট্র এবং চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে পরাজয় বরণ করে। আয়ারল্যান্ডের বিপক্ষে জয় পাওয়ার মাধ্যমে টিকে থাকার আশা থাকলেও সেই ম্যাচ বৃষ্টির জলে ভেস্তে যায়। মালিক স্বীকার করেন বাবর পাকিস্তানের সেরা খেলোয়াড়। সেই সাথে তিনি এটাও মনে করেন যে আন্তর্জাতিক মানের কোনো টি-টোয়েন্টি খেলুড়ে দলে বাবরের জায়গা হবে না। পাকিস্তানের এই অধিনায়ক প্রসঙ্গে মালিক বলেন, আমাদের সেরা খেলোয়াড় কে? বাবর আজমই আমাদের সেরা খেলোয়াড়। আমি শুধুমাত্র শীর্ষস্থানীয় 4-5টি দলের কথা বলছি। বাবর কি সেই দলের হয়ে খেলার যোগ্যতা রাখে? অস্ট্রেলিয়া, ভারত কিংবা ইংল্যান্ডের হয়ে এই ফরম্যাটে? উত্তর হচ্ছে না। ভারতের সাবেক Cricketer পার্থিব প্যাটেল তো বাবরকে রীতিমতো স্বার্থপর খেলোয়াড় হিসেবেই আখ্যায়িত করেছেন। সেই সাথে পাকিস্তান দলকে দুর্বল দলের তকমা দিয়েছেন তিনি। পার্থিব বলেন, এটা হচ্ছে পাকিস্তানের সবচেয়ে দুর্বল ভার্সন। তারা আধুনিক টি-টোয়েন্টি ফরম্যাটের সাথে যায় না। বর্তমানে যেখানে ব্যাটারদের স্ট্রাইক রেট 150 থেকে 160-এর ভিতর থাকে, সেখানে তাদের খেলোয়াড়দের স্ট্রাইক রেট মাত্র 120-এর ঘরেই থেমে যায়। তিনি বাবরের লোয়ার অর্ডারে ব্যাট করার সিদ্ধান্তের সমালোচনা করেন। তিনি বলেন, বর্তমানে যেখানে অধিনায়করা দলের ইনিংস শুরু করছে, সেখানে বাবর আরও লোয়ার অর্ডারে ব্যাট করছে। যখন আপনার অধিনায়কই এমন কাজ করে, তখন কোনো সাফল্যই দেখা দিবে না। মাশরাফি খান সাকিন, Khela 71।